হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিডি ডায়েরিজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি খুলনার একটি বিখ্যাত পার্ক রিভার ভিউ ইকো পার্কে। আজকে পার্কটি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরে দেখাবো এবং পার্কে কি কি সুবিধা আপনাদের জন্য রয়েছে এবং আপনারা কি কি দেখবেন এর সমস্ত কিছুই আমরা আজকের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আমাদের ব্লগটি শুরু করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি পার্কটি কত বড় সেই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেবার চেষ্টা করছি, যে কারণে আমি বাইক নিয়ে সরাসরি পার্কের ভেতরে প্রবেশ করেছি। বাইক রাইডিংয়ের এই পথটুকু ফলো করলেই পার্কের বিশালতা সম্পর্কে আপনাদের একটা ধারণা হয়ে যাবে। পার্কটির বিশেষত্ব হলো কোথাও কোথাও বড় বড় গাছ, কোথাও বা ঝোপঝাড়, আবার কোথাও বিশাল সাইজের ঘাস। সব কিছু মিলিয়ে পার্কটি একটি কমপ্লিট প্যাকেজ বলে আমার কাছে মনে হয়েছে।
দর্শক, আমরা কিন্তু পার্কটির স্টার্টিং পয়েন্টে চলে আসলাম। এইবার আমরা আস্তে আস্তে প্রত্যেকটি পয়েন্ট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সঙ্গেই থাকুন।
খুলনার বুকে সবুজের সমারোহ আর রূপসা নদীর তীরে অবস্থিত River View Eco Park প্রকৃতিপ্রেমীদের জন্য এক দারুণ গন্তব্য। শহরের কোলাহল থেকে দূরে এই পার্কটি আপনাকে দেবে শান্ত ও স্নিগ্ধ একদিনের অভিজ্ঞতা।
দর্শক, এই জায়গাতে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা হচ্ছে। নির্মাণ কাজ চলমান। আশা করা যায় খুব দ্রুত সময়ের মধ্যেই এই কাজ সম্পন্ন হবে। এখানে দুই পাশেই ওয়াশরুমের ব্যবস্থা করা হচ্ছে।
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি ঝাউ বাগানের ভেতরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ঝাউ গাছ লাগানো রয়েছে এবং এই সম্পূর্ণ বাগানটি কিন্তু হাঁটার জন্য আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ এখানে রোদ খুব একটা আসে না। গাছগুলো খুব সুন্দরভাবে একটি গোল গোলাকার জায়গাতে ফাঁকা ফাঁকা করে লাগানো। দর্শক, আমরা কিন্তু এই যে মেইন ফটক, এই মেইন ফটক থেকে নেমে ঠিক এই জায়গাতে আপনাদের এই ঝাউবনটি দেখালাম। ঝাউবনটি যেমন অনেক সুন্দর, এর পাশ দিয়েই কিন্তু পাকা রাস্তা করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তা ধরে হাঁটলে কিন্তু আমরা ভেতরের দিকে যেতে পারবো। চলুন দর্শক, আপনাদেরকে ভেতরটা একটু ঘুরে দেখাই আসলে এখানে কি কি রয়েছে। আমার হাতের ঠিক ডান দিকেই, আমার এই ডান দিকেই কিন্তু আপনি একটা লেক দেখতে পাচ্ছেন। খুব সুন্দর, খুব সুন্দর একটি লেক রয়েছে। যদিও এই জায়গাটা সেভাবে পরিষ্কার করা হয় না, যে কারণে আপনাদেরকে একটু অপরিচ্ছন্ন, একটু ঝোপঝাড়পূর্ণ মনে হতে পারে। তারপরও আমি একটু পানির কাছে গিয়ে আপনাদেরকে দেখাতে চাই। দর্শক দেখুন, ওই পাশে কিন্তু রাস্তা, ওই পাশে মেইন রোড, ওখানে মানুষ হাঁটাচলা করে। ওখানেও কিন্তু অনেক ঝাউ গাছ লাগানো রয়েছে এবং তার ঠিক মাঝখানে এখানে একটি লেক তৈরি করা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এখানে লেক এবং এখানে বেশ কিছু ফুল ফুটে আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই লেকের ভেতরে কিন্তু শাপলা ফুল ফুটে আছে। এটা অনেক সুন্দর লাগছে, যদিও এখানে হয়তো পানিটা ওভাবে চলাচল করে না, বদ্ধ অবস্থায় থাকার কারণে এই ফুলটা আপনারা দেখতে পেলেন। চলমান পানি থাকলে কিন্তু এটা হতো না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শাপলা ফুল ফুটে আছে। পাশাপাশি এখানে হোগলা পাতা, এই পাতাগুলোকে বলা হয় হোগলা পাতা। এগুলো দিয়ে কিন্তু আমরা গ্রামে দেখেছি বিভিন্ন রকম বুননের কাজ করা হয়। এটা কি সেই পাতা মনে হচ্ছে সেটাই। আচ্ছা, এখানে আমি ঝোপঝাড়ের পাশেই দেখাচ্ছি অনেক সুন্দর একটি পরিবেশ এবং প্রত্যেকটা জায়গাতে কিন্তু পাকা রাস্তা করা আছে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বসার জন্য বেশ কয়েকটা জায়গা তৈরি করে রাখা আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু লেক, সামনে চলে আসো। আচ্ছা, এইটা হলো কিন্তু লেক। এটা একটু সাইডের ভিউটা দেখাই দিও। এই লেকে কিন্তু আপনারা যদি চান সেক্ষেত্রে বোটের ব্যবস্থা করা আছে, আপনারা চাইলে বোটের মাধ্যমে এই সম্পূর্ণ লেকটি ঘুরে দেখতে পারবেন। যদিও এখন হয়তো বোটগুলো এখন চালানোর জন্য প্রস্তুত হয়নি, তবে খুব শীঘ্রই হয়তো চালু হবে। দর্শক এখানে প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বসার জন্য সুন্দর সুন্দর জায়গার ব্যবস্থা করে রাখা আছে। কোনো কোনোটাতে ছাউনি দেওয়া আছে, আবার কোনো কোনোটাতে ছাউনি নেই। যেগুলোতে ছাউনি দেওয়া আছে সেখানে মনে হয় প্রায় 5 থেকে 7 জন একসঙ্গে বসে আড্ডা দেওয়া যায়। চলেন আমরা সামনে গিয়ে আপনাদেরকে আবার এরকম কয়েকটা জায়গা দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রাস্তার দুই সাইডে প্রচুর পরিমাণে ঘন জঙ্গলের মতো হয়ে আছে, ঝোপঝাড়, গাছপালা, বিভিন্ন রকমের গাছ বিভিন্নভাবে। এখানে একটি লেক, মানে সবুজ প্রকৃতি বলতে যেটা বোঝায়, এখানে ঘুরতে আসলে আপনাদের প্রকৃতির সাথে একটা নিবিড় সম্পর্ক তৈরি হবে। দর্শক এখানে দেখুন এই যে লেকের সীমানাটা এখানে, আবার এই সাইড দিয়ে হয়তো এরা মাছ চাষও করে থাকে। বন্ধুরা সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটি গাছ, এখানেও কিন্তু সবাই আড্ডা দেওয়ার জন্য আসে, আমাদের মতো অনেকেই এসেছে। দেখাও, এখানকার গাছগুলো একটু বড় হয়েছে। আমরা এই মুহূর্তে যাচ্ছি রূপসা যে নদী আছে সেই নদীর পাড়ে। নদীর পাড়টা আপনাদেরকে একটু দেখাবো। যদিও আকাশের অবস্থা খুব একটা ভালো না, এখন মেঘলা হয়ে গেছে আকাশ, বৃষ্টিও পড়ছে টুকটাক। একটু বেশি বৃষ্টি শুরু হওয়ার আগেই আমরা চেষ্টা করব একটু সেফ জায়গায় যাবার জন্য। এখানে আপনার আমার ডান দিকে দেখতে পাচ্ছেন, ডান দিকে দেখাও, ডান দিকে দেখতে পাচ্ছেন গোলপাতা, গোলপাতা গাছ, যেটা দিয়ে ঘর যে ছাউনি দেওয়া হয়, এটা মূলত সুন্দরবনে বেশি দেখা যায়, কিন্তু এখানেও কিছু গোলপাতা দেখা যাচ্ছে। তো আমরা এইখানে একটু অবস্থান নিব।
দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম নদীর কাছাকাছি। বৃষ্টি শুরু হয়ে গেছে বলে মনে হচ্ছে। আসো। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন নদীতে প্রচুর পরিমাণে স্রোত। নদীতে এখন প্রচুর পরিমাণে স্রোত এবং আকাশে মেঘ জমার কারণে এখন স্রোতের পরিমাণটা আরো বেশি মনে হচ্ছে।
সময় নাই, ও স্বজন দুরুদ পড়ো, আমি আল্লাহর কাছে চাই। এতিমের রুহ
জাস্ট পরিবেশটাই অন্যরকম। আপনারা এখানে ঘুরতে আসলে আপনাদের মনটা খুবই ভালো হয়ে যাবে, যেমন আমার হচ্ছে।
আল্লাহ তোমার কাছে চাই।
বৃষ্টি শুরু হয়ে গেছে মুহূর্তে, আর এখানে অবস্থান করবো না, একটু সেফ জায়গায় চলে যাওয়াটাই আমাদের জন্য বুদ্ধিমানের কাজ হবে। তো দর্শক, বৃষ্টি শুরু হয়ে গেছে, কাইন্ডলি এবার আমাদের দৌড় দেওয়া দরকার। ভাগো ভাগো।
চোরা পাখি ওড়তে আছে ডানা মেলা তাই
কয় টাকা দিবা? 20 টাকা দিলে হবে না? 20 টাকা দাও, 20 টাকা দাও, দুজন খাবো।
খাইতে চাই, কিন্তু টাকা কিন্তু নাই। মুড়ি খাওয়াইলে ভালো হবে, সবার কাছে চাই। আমি মুড়ি কিন্তু খাই নাই।
হ্যাঁ, উঠে যাবেন এসে আবার।
দাদা একটা কথা বলবো,
সুন্দর করে গাও, যদি গাও সুন্দর করে গাও, একটা গান গাও।
আমি অনেক গান বলছি ভাই, অনেক মানুষ ভিডিও করে নিছে, আমি ভাইরাল হই নাই, এর জন্য আমি আমার গান বলি না। ভুলি নাই, ভুলি নাই, মা ফাতেমা ভুলি নাই, এটাই শুরু।
তুমি যদি গান গাও তাহলে শুরু থেকে, শুরু থেকে, শুরু থেকে, শুরু থেকে।
আমি যে কোনো আর কি একটা বানানো গান দেন, আমি আল্লাহ রাসূল নিয়ে গান বলবো।
তাই? আচ্ছা শুরু করো, নাও।
ভুলি নাই, ভুলি নাই, আল্লাহ রাসূল ভুলি নাই, মা ফাতেমা কানতে আছে জগতে কিছু নাই। খোদায় আমি ডাকলাম তাই, নবী আমার আইছে তাই, এই দুনিয়া সাইরা যাব ভবের কিছু নাই, দুনিয়ায় কিছু নাই। আল্লাহ মাবুদ চাইলাম ভাই, খোদা বইলা ডাকতে আসি মাবুদ কিন্তু নাই।
দর্শক, এখানে আসার পরে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খাবার দেখতে পাবেন। এই মুহূর্তে আমি একটু মুড়ি মাখা নিয়েছি। আমরা ঠিক নদীর পাড়েই, এখানে এরা মুড়ি মাখা বিক্রি করে। মুড়ি মাখা, চানাচুর মাখা সহ বিভিন্ন জিনিস। দেখাও, এখানে মুড়ি মাখা, চানাচুর মাখার ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু হাঁটতে হাঁটতে একটু বিরতিতে আপনারা কিন্তু মুড়ি মাখা, চানাচুর মাখা এগুলো খেতে পারবেন এবং টেস্ট যথেষ্ট ভালো। খুবই মজার। তো এখানে ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
কি কি ভালো লাগলো তোমার এই জায়গায়?
পরিবেশ, গাছগাছালি,
অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ, খুব সুন্দর বাতাস,
পানি অনেক বেশি। হুম।
পানি অনেক সুন্দর লাগছে। আসলে নদীর পানি, সমুদ্রের পানি, পানি বরাবরই সুন্দর দেখতে। এখানে যেহেতু আজকে একটু মেঘলা মেঘলা আকাশ, টিপ টিপ বৃষ্টি পড়ছে, পাশাপাশি নদীতে প্রচুর স্রোত এবং বাতাস, সবকিছু মিলিয়ে জায়গাটা বেশ মনোমুগ্ধকর। মোট কথা, প্রকৃতির কাছাকাছি যদি কেউ আসতে চায় সে এখানে খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারে। জাস্ট কয়েকটা ঘন্টা যদি এখানে কাটায়, মানুষের মন এমনিতেই ভালো হয়ে যাবে। ওই যে দূরে আপনারা জাহাজ দেখতে পাচ্ছেন, জাহাজে সম্ভবত বালু উত্তোলনের কাজ চলমান, এই জন্য একটা শব্দ আসছে। দর্শক, আমার মতে এই ইকো পার্কের সবচাইতে সুন্দর জায়গাটি হচ্ছে আমি এখন বর্তমানে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি। কারণ হলো এখানে হয়তো খুব বেশি কোনো কিছুই নেই, শুধু একটা রাস্তা দেখতে পাচ্ছেন এবং আমার ডান সাইডে ঝাউ গাছ দেখতে পাচ্ছেন, কিন্তু তারপরও সবচাইতে ভালো লাগবে আপনার এই জায়গাতে। কেন বলছি? কারণ এখানে নদী দেখতে পাবেন, এই পাশে যদি বসে আপনি নদী দেখেন, নদী দেখতে পাবেন, প্রচুর পরিমাণে বাতাস থাকবে। এখানে হাঁটলে আপনার মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। যদিও হ্যাঁ, ভেতরটাতেও হাঁটলে অনেক সুন্দর লাগবে। এবার বলি এখানে কাদের জন্য আসলে জায়গাটা। এখানে যদি কেউ বনভোজন করতে চায়, অর্থাৎ পিকনিক করতে চায়, তারা এখানে আসতে পারে।
যদি কেউ এখানে সময় কাটানোর জন্য আসে, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য আসে, তারা আসতে পারবে। এখানে ভেতরে বনভোজন করার জন্য বেশ কয়েকটা স্পটের মতো ব্যবস্থা করে রাখা আছে এবং এখানকার নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ভালো, কারণ সরাসরি ডিসি অফিসের তত্ত্বাবধানে এখানে প্রায় 8 জন কর্মচারী এখানে প্রতিনিয়ত নিরাপত্তা জন্য রয়েছে। দেখা যাচ্ছে দিনের বেলা 4 জন থাকে এবং রাতের বেলা আরো 4 জন। এভাবে তারা পালাক্রমে এই জায়গাটিকে পাহারা দিয়ে চলেছে, যার কারণে নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট ভালো বলেই মনে হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ লোক, সম্ভবত উনি মাছের পোনা ধরছেন। এটা সম্ভবত চিংড়ি মাছের পোনা হতে পারে। এভাবেই নদীর পাড়ের মানুষগুলো কষ্ট করে, পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহ করে থাকে।
দর্শক বন্ধুরা, এর ভেতরে কিন্তু মাছ চাষ করা হয়। আমি আপনাদেরকে এখন সেই জায়গাতে নিয়ে যাচ্ছি। আশপাশটা দেখেন, এখানেও কিন্তু সুন্দর সুন্দর গাছ লাগানো আছে। ভেতর দিয়ে হাঁটলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। এই গাছের পরেই এখানে কিন্তু রাস্তা পাকা করে রাখা। সো হাঁটাহাঁটি নিয়ে কিন্তু কোনো সমস্যা হবার কথা নয়। সুন্দর রাস্তা রয়েছে, আপনারা চাইলে এখানে হাঁটাহাঁটি করতে পারবেন। এবং এই রাস্তার ঠিক পরেই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মাছের ঘের। এছাড়া এখানেও ছাউনি তৈরি করা আছে। কত বড় ঘের দেখুন। এই জায়গাতে বিকালে হাঁটাহাঁটি করতে কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। এখানে বসার জন্য ছাউনি রেডি করা হচ্ছে, কিন্তু এগুলো এখনো প্রস্তুত হয়নি। এই আশেপাশে প্রত্যেকটা জায়গাতে এইগুলাতে সব মাছ চাষ করা এবং এই পাশে ঝাউ গাছ। এই ছাউনিগুলো এখনো প্রস্তুতি রেডি করা হচ্ছে আর কি, এখনো বসার মতো অবস্থা তৈরি হয়নি। এছাড়া আমার পেছনে দেখতে পাচ্ছেন বিশাল যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটিতে মূলত ট্রেন চলাচল করে। মোংলা পর্যন্ত ট্রেন যাতায়াত করে এই ব্রিজের মাধ্যমে। সব মিলিয়ে বেশ মনোমুগ্ধকর, ভালো লাগবে। আপনারা এখানে ঘুরতে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো আমি আশা করব আমরা যারা খুলনায় থাকি তারা যখন অবসর সময় পাই অবশ্যই আমরা এখানে আসব। এখানে আসলে অন্ততপক্ষে মানসিক শান্তি আমরা পাবো। সো আপনারা যারা আছেন খুলনাতে সবাই আসবেন এবং খুলনার বাইরে যারা আছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই জায়গায় ভ্রমণের।
ভেতরে আসো। দর্শক, আপনাদেরকে আমরা আরেকটু ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আসুন আপনাদেরকে একটু দেখাই ভেতরটা। এই জায়গাগুলো মূলত পিকনিক স্পট হিসেবে ব্যবহৃত হওয়ার কথা, সেভাবেই তৈরি করা হয়েছে। একটু ভেতরে আসেন। এখানে দেখেন অনেক বসার জায়গা রয়েছে, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আর এই জায়গাটিতে যদি আপনাদেরকে একটু দেখাই দর্শক, এখানে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। একটু আগে আমি যে আপনাদেরকে ব্রিজটা দেখালাম, সেই ব্রিজটা কিন্তু এখান থেকে দেখা যায়। আর এখানে কিন্তু বসার জন্য খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। আপনার ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানেও সুন্দর বসার ব্যবস্থা, প্লাস ওয়াশরুম দেখা যাচ্ছে। ওগুলো ওয়াশরুমগুলো দেখায় দিছে, হ্যাঁ, প্লাস ওয়াশরুম দেখা যাচ্ছে। এছাড়া এখানে আরো কিছু বসার জন্য জায়গা রয়েছে, ফাঁকা মাঠ রয়েছে, লেক রয়েছে। এই জায়গাতে ছোটখাটো একটা পুকুর তৈরি করে রাখা আছে। এই জায়গাটাতে অনেক সুন্দর, ছবি তোলার জন্য একটা মনে হয় পারফেক্ট জায়গা। আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর একটি জায়গা রয়েছে। খেজুর গাছ, বাগান, এখানে কিন্তু বিস্তীর্ণ মাঠ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে এই একটু আগে যেটা দেখালাম, এই যে ঘের যেটা একটু আগে, সেই ঘেরটা এখানে। আর এই যে ফাঁকা মাঠ, ফাঁকা জায়গা, এখানেও কিন্তু ভ্রমণের জন্য একটি আদর্শ জায়গা হবে। এখানে প্রচুর গাছ লাগানো আছে, নারিকেল গাছ, খেজুরের গাছ সহ অন্যান্য বিভিন্ন ধরনের গাছ লাগানো রয়েছে। তো এই ছিল আজকে আমাদের ভিডিওতে। চলুন সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা রিভার ভিউ ইকো রিসোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। তো আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা সবাই আসবেন এখানে ভ্রমণ করতে। আপনাদের মন ভালো হয়ে যাবে, মানসিক প্রশান্তি আসবে। আর খুলনার ভেতরে যারা আছেন তাদের জন্য তো এটি আসা অত্যন্ত সহজ। জাস্ট রূপসা নদীর ওখানে রূপসা ব্রিজের নিচ দিয়ে আপনারা চলে আসতে পারবেন। আর যারা খুলনার বাইরে থেকে আসবেন তারা প্রথমে সোনাডাঙ্গায় এসে বাস থেকে নেমে সেখান থেকে যে কাউকেই যদি বলা হয় যে আমি রিভার ভিউ ইকো রিসোর্টে যাব, তাহলে আপনাকে সরাসরি অটো রিজার্ভ করেই আপনি রিভার ভিউ ইকো রিসোর্টে চলে আসতে পারবেন। তো আর কথা বাড়াবো না দর্শক, সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। ইচ্ছা ছিল যে আপনাদেরকে একটু বোট রাইডিংটা বা বোটে করে ভ্রমণ করাটা একটু দেখাবো, কিন্তু আসলে কোনো বোটই সেভাবে প্রস্তুত ছিল না। প্রত্যেকটা বোটই পানি থেকে তোলা, আপনারা দেখতে পাচ্ছেন বোটগুলো সব পানি থেকে উঠানো বিধায় আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে কিন্তু একটি পুকুরের ঘাটলা রয়েছে, এখানে বসেও সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা।
তো এছাড়া যারা গাড়ি এবং বাইক নিয়ে আসবেন, এখানে কিন্তু বাইক পার্ক করে রাখা যায়, গাড়ি পার্ক করার ব্যবস্থা আছে, এখানে নিয়মিত পাহারাদার থাকে। সো এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের নিয়মিত দর্শকদেরকে বলবো আপনারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখুন। যারা চ্যানেলে নতুন আসবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকের ব্লগটি শেষ করছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।